বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি জানত এই যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় নিয়ামত আল্লাহ পাকের তাহলেও সারা জীবন শেষ পড়ে থাকত চাচা আবু তলেবের নাম শুনেছেন কে ছিলেন ওয়াসাল্লামের তো বুঝাই নবী সাল্লাহ আলী হাসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান এতিম এতিম মুহাম্মা সাল্লাহ আলী হাসাল্লাম তার মা আমিনা ছয় বছর বয়সে ইন্তেকাল করে সিচুয়েশন বুঝতে পারছেন ছয় বছর একটা বাচ্চার বাবাও নাই মাও নাই তার দাদা আব্দুল তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে তাকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়সে তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু তলেব নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবী সাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময় চাচা আবু তোয়ালেব নবী সাল আলী হাসাল্লামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সাল্লাহ আলী হাসাল্লামকে তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন সাল্লিসাল্লাম স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এদিন এদিন ছেলে মনে কষ্ট আছে হয়তো বা সবার সামনে বলতে পারে না ব্যাপারটা বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল্লু আলিম আসাল্লামের বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে কেউ বলে কেউ বলে জামা মানুষ গালি গালা শুরু করলো নিন্দা গিবত শুরু করলো অর্থনৈতিক বয়কট বয়কট শুরু শুরু করলো করলো করা এমন কোনো অত্যাচার নাই যা নবী সাল আলী করা হয় নাই বুঝতে পারছেন কথা রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তহলেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তো দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে এই রকম মানুষ চাচা আবু তোলেব মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বের যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু অবদানটা আরেক পাল্লা রাখেন ওই পাল্লা ভারী হবে চাচা আবু তালেমা ভাইসাল বারবার বলতেছেন চাচা খালি একটা বার একটা কালিমা পড়েন আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব চাচা খালি একটা বার সাক্ষ্য দেন সাহায্যা দেন হলো না চাচা আবু তোয়ালেবকে চাচা আবু তোয়ালেবকে জাহান নামের সবচেয়ে উঁচু স্থানে রাখা হবে যেখানে তার পায়ের গোড়ালি বা টাকনু পর্যন্ত আগুনে পুরবে এতেই তার মগজ টক করে ফুটতে থাকবে না আউজবিল্লা নবী বলছেন আমি যদি না থাকতাম তাহলে আমার চাচাকে আরো নিচে রাখা হতো এত কিছু করার পরেও ইসলাম কবুল না করার কারণে এই অবস্থা হলো এখন কি ভাই আপনি আমি বুঝতে পারছি যে আল্লাপাক যে আমাদেরকে বিনা জিজ্ঞাসাবাদ করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাপাক আমাদের উপর কত রহম করেছেন আমাদের কত কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন নেবি চলে আল্লাহ এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি জানতো এই যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় নেয়ামত আল্লাহ পাকের তাহলেও সারা জীবন শেষতায় পরে থাকত আমরা এগুলা বুঝি না শ্বাস নেওয়ার নেয়ামত বুঝি না পানি পান করছি পানি আল্লাহ পাক দিয়েছেন এটা নেয়ামত বুঝি না গরম পানিতে উজু করে আসলে নেয়ামত বুঝি না সুস্থ আছি নেয়ামত বুঝি না প্রত্যেকটা অর্গান ভালো আছে শরীরের নেয়ামত বুঝি না রক্ত চলতেছে নেয়ামত বুঝি না আমরা আল্লাহ পাকে নেয়ামতই বুঝি না সুক্রিয়া আদায় করি না আর ওই যে ইল্লাল্লাহ আল্লাহ পাক পর তফিক দিয়ে মুসলিম বানিয়েছেন এটা তো মোটেই বুঝি না কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন আর কত ইহসান আল্লাহ করেছেন এইটা জাস্ট আজকের লেকচার শুনে বুঝে বাসায় চলে যান তাহলে ইনশাল্লাহ আপনার একটা কৃতজ্ঞতাপূর্ণ পূর্ণ হৃদয় সৃষ্টি হবে এবং এই হৃদয়টা সৃষ্টি হলে পরেই আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন ইনশাআল্লাহ যুবক ভাই আপনি আমি যে এত পাপ করলাম সারা জীবনেও তারপরেও যে আল্লাহ পাক আপনার উপর আমার উপর শাস্তি নাজিল করেন নাই এই ঋণটা কি আপনি আমি শোধ করতে পারবো কিনা বলেন আমার সাথে কথা বলেন পারবো আমরা এই যে সারা জীবন সুদ খেয়ে যাচ্ছেন আল্লাহ যে গজব এখনো দেন নাই আপনি আমি কি এই ঋণটা শোধ করতে পারবো এই যে মেয়েগুলো তোমরা যে পর্দা করতেছো না বেহায়ের মতো বেপর্দায় ঘুরে বেড়াচ্ছ এখন আল্লাহ পাকে এখনো শাস্তি দেন নাই সুক্রিয়া আদায় করতে পারবে এতদিন চলে গেল শত শত রাগাত নামাজ বাকি আছে রোজা বাকি আছে হজ ফরজ হয়েছে হজ করেন না জাকা সেই কবে ফরজ হয়েছে জাগাত দেন না আল্লাহর জন্য একটু দান ছালাকা করব একটু মসজিদ মাদ্রাসায় কন্ট্রিবিউট করব ইত্যাদি ইত্যাদি সমাজ কল্যাণমূলক কাজ করব করছি না আল্লাহ যে এখন পর্যন্ত এইভাবে সুস্থ রেখেছেন নেয়ামতের সুক্রিয় আদায় করতে পারবো আমরা আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক বলেছেন লাইন শাকার তুম লাইন কৃতজ্ঞ হও নিয়ামত বাড়িয়ে দিব কৃতজ্ঞতা একটা দোয়া আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহ حمدا كثيرا